আপনিও শোনেন, তাজ হাশমি স্যারকে অনুরোধ করি, যখন চুপ্পুর পদত্যাগ সাহেব, শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের পদত্যাগটা ইমিনেন্ট হয়ে গেল, অর্থাৎ মানুষ ধরেই নিল এবার সে পদত্যাগ করবে। শিক্ষকদের নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল ডক্টর অধ্যাপক ফায়েজ, কেন বিএনপিরও আরেক শিক্ষক পাওয়া গেল না যে আগে কোনো পদ পদবি ছিল না? খালি কি আমি আর আমার মামুরা? ওই যে একটা স্লোগান আমরা ছাত্র জীবনে বলতাম, মজা মারে ফজা ভাই, আমরা শুধু বৈঠা ভাই। আহারে, সেইটা যদি কেউ করে আমরা তার নিন্দা করব, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কোনো দল হয়।
হুম।
বাট রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দুইটা না না, আমি তো এখনো সেটা হলে আমরা দেখব।
সেটা তো হচ্ছে আপনাদের চোখের সামনে দিয়ে, সেটা তো হচ্ছে। কেন জাতীয় নাগরিক কমিটি গঠন হয়েছে, ৩০০ আসনে তারা প্রার্থী দিবে।
আচ্ছা হাসিনা আক্তার, এইভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক, আহারে রাষ্ট্রীয় পৃষ্ঠ, আমাকে বলতে দেন, আপনার প্রশ্ন আমি বুঝেছি, আমি যেটা আসছি সেখানে মাঝখানে খাপছাড়া হয়ে যাবে, নাহলে দর্শকরা ভুল বুঝবে, বলতে দেন।
এই
সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো 5 থেকে 8, 5, 6, 7, 8, 4 4 দিন তারা সময় পেয়েছে, তারা কোনো সুনির্দিষ্ট প্রস্তাব দিতে পারেনি। ওইটা দিয়ে প্রমাণ হয় রাজনৈতিক দলগুলো 29 সাল পর্যন্ত মনে মনে মেনে নিয়েছিল যে আবার আমরা 28 সাল থেকে আন্দোলন শুরু করব, যার ফলে তাদের কোনো বিকল্প প্ল্যানই ছিল না। কোনো কারণে শেখ হাসিনা চলে গেলে আমরা এই বুদ্ধি দেব। এবং 3 রাত 4 দিনও যে ট্যুর দেয় না, Malaysia, Bangkok, Kuala Lumpur, 3 nights 4 days, এরকম 3 রাত, আমি বলছি একটু বলতে দেন, আপনি প্রশ্ন করছেন উত্তর শোনেন, 3 রাত 4 দিনেও আমাদের রাজনৈতিক দলগুলো কোনো প্রস্তাব দিতে পারেনি যে আপনি সরকার এইভাবে গঠন করেন।
হুম। সংক্ষেপ করবেন, আমরা শেষ করব।
নাম্বার 1। নাম্বার 2, এখন যেহেতু গঠন হয়ে গেছে, আমি আমার অগ্রজ মহসিনের সঙ্গে একমত যে fresh republic order, constitution ভেঙে দিয়ে বিপ্লবী কনস্টিটিউশন, তাজ হাশমি সাহেব যেটা বললো, এইটার তো একটা প্রক্রিয়া দেরিতে হলো, ছাত্ররা শুরু করে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের রিজাইনের ব্যাপার আসলো, এবং সেখানে তো আমরা পজিটিভ গুলো বলতে ভুলে যাচ্ছি। আমাদের বাংলাদেশে এই প্রথম কোন প্রধান বিচারপতি আমরা পেলাম ডক্টর সৈয়দ রেফাত আহমেদ।
হুম।
শোনেন একটু, ডক্টর সৈয়দ রেফাত আহমেদ স্যার, আমি বলছি আমার তো কোনো দ্বিমত নাই, অবশ্যই দেওয়া উচিত।
না, আপনি
আমি তো মনে করি সংস্কার কমিশনগুলো আরো দ্রুত কাজ করা দরকার। এখানে আমি যেটা বলছি, ছায়ার সঙ্গে যুদ্ধ করে তো লাভ নাই। কেউ যদি মনে করে যে না আমরা যারা আছি তারাই শুধু রাজনৈতিক দল থাকবো, অন্য কোনো রাজনৈতিক দল গড়তে দেব না, এটাও অগণতান্ত্রিক চিন্তা। আর ক্ষমতায় বসে তো বাংলাদেশের সবচেয়ে বড় দুইটি রাজনৈতিক দলের জন্ম তো ক্ষমতার গর্ভেই হয়েছে, কাজে এটা তো নতুন না যদি হয়ও। বাংলাদেশে সবচাইতে বড়, অন্যতম বড় দুইটা রাজনৈতিক দলের জন্ম তো ক্ষমতার গর্ভে বসেই হয়েছে।
শেষ করবেন মাহবুব।
হ্যাঁ,
শেষ করবেন, মানে সংক্ষেপে বলবেন।
ক্ষমতার গর্ভে বসেই তো দুইটা রাজনৈতিক দলের জন্ম হয়েছে এবং তারা পরে নানা সংগ্রামের মধ্যে টিকে আছে, কেউ টিকে আছে, কেউ নাই। আমি এ সমস্ত চিন্তাকে মনে করি অলিক, মানে আপনার অহেতুক প্রশ্ন। যে যে রাজনৈতিক দল করতে চায় করবে, আমরা তখনই প্রশ্ন করব যদি দেখি নতুন কোন রাজনৈতিক দলে এই সরকার কোনো মদত দিচ্ছে, আমরা তার অবশ্যই নিন্দা জানাবো। আমি যে কথা বলতে গিয়ে আপনি দূরে ঠেলে দিলেন, সেটা হচ্ছে যখন লাস্ট আরেকবার, মহসিন স্যার আপনিও শোনেন, তাজ হাশমি স্যারকে অনুরোধ করি, যখন চুপ্পুর পদত্যাগ সাহেব, শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের পদত্যাগটা ইমিনেন্ট হয়ে গেল, অর্থাৎ মানুষ ধরেই নিল এবার সে পদত্যাগ করবে, প্রধান বিচারপতির কাছে 4 ঘন্টা বসে থাকলো 4-5 অ্যাডভাইজার। আমি স্যালুট জানাই প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এই প্রথম, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, প্রয়োজনে আপনি আরো পরে অনুসন্ধান করেন, এই প্রথম বাংলাদেশে কোন সাংবিধানিক পদধারী ব্যক্তি কোন উচ্চ পদের প্রলোভনকে না বলতে পারলো, সেটি হচ্ছে ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, যেটা আমাদের রাজনীতিবিদরা কোনোদিন না বলতে পারেনি। তো তারপর তো অন্য লোক নিয়ে আলোচনা চললো, সেটি এই গোটা প্রক্রিয়াটাকে তো থামিয়ে দিল বিএনপি। বিএনপি কি বললো এটা নিয়ে আমি মহসিন সাহেবের, আমি শেষ করছি, আমি মহসিন সাহেবের বক্তব্য শুনতে চাই, ওনার ফেলো রাজনৈতিক কলিগ। বিএনপি যে বলল শাহাবুদ্দিন চুপ্পু এই সময় পদত্যাগ করলে সাংবিধানিক সংকট হবে, স্যার আমি জানতে চাই কি সংকট হতো? শিক্ষকদের নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল ডক্টর অধ্যাপক ফায়েজ, কেন বিএনপিরও আরেক শিক্ষক পাওয়া গেল না যে আগে কোনো পদ পদবি ছিল না? খালি কি আমি আর আমার মামুরা? ওই যে একটা স্লোগান আমরা ছাত্র জীবনে বলতাম, মজা মারে ফজা ভাই আমরা শুধু বৈঠা ভাই। হ্যাঁ, মজা মারে ফজা ভাই আমরা শুধু বৈঠা ভাই। তো সুতরাং এই সমালোচনার পরেও ফ্যাসিবাদকে দূরে রাখার জন্য এই সরকারকেই সংস্কারের কাজগুলো করতে হবে।
জি।
রোডম্যাপ আমি অনুরোধ করব একজন নাগরিক হিসেবে, ক্ষুদ্র মানুষ হিসেবে, দ্রুত রোডম্যাপ গুলো দেবে। আর একটা কথা, ওই অটল বিহারী বাজপেয়ী হিন্দুত্ব নেতা হলো, একটা ন্যাশনাল ক্যারেক্টার ছিল, সে বলেছিল you can change your friend, you can't change your neighbour. নেইবারের সঙ্গে বন্ধুত্ব থাকলে দুই দেশ উপকার হবে, যুদ্ধ করলে দুই দেশের ক্ষতি হবে। আপনি মানেন আর না মানেন, হ্যাঁ আপনি মানেন আর না মানেন, চারপাশে 3.5 পাশ দিয়ে ভারত, ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে সম্পর্ক রাখতে চাই, কিন্তু উগ্র ভারত বিরোধিতা করে আপনি দেশের কোনো মঙ্গলের দিকে এগুতে পারবেন না।
ডিভাইড করতে পারবা।
ধন্যবাদ।
আপনাকে আপনাকে মানে প্র্যাগমেটিক ওয়েতে পরিচয় দিতে হবে। আরেকটা বিষয় আমি খুব লক্ষ্য করছি ইদানিংকালে, ইভেন আপনার অনুষ্ঠানও লক্ষ্য করছি, একটু প্রচলিত যেটা তাজ হাশমি স্যার বলেন, আমি স্যারের সঙ্গে একমত, একটু জনপ্রিয় কথা দ্বিমত বললেই আমরা শুনতে চাই না। আমি তো আপনাকে অনুরোধ করব, আপনার প্রত্যেকটা টক শোয়ে ভিন্ন মতের আরো লোক আনেন। এক দল এক মত, এটা শুধু শেখ মুজিবের বাংলাদেশ ৭২-এ শেখ মুজিবের অনুসারীরা স্লোগান দেয়নি, এইটা পরের সরকারও দিয়েছে, এরশাদ সাহেবও দিয়েছে, তারপরের সাহেবও দিয়েছে। যে কারণে ঝাড়ুদার কমিটি থেকে শুরু করে লয়ার কমিটি, সাংবাদিক কমিটি, হয় শেখ হাসিনার কমিটি দেয় অথবা আরেক দলের হাইকমান্ড থেকে দেয়। নো, রাজনৈতিক দলগুলোরও দখল প্রবণতা ছাড়তে হবে, পেশাজীবী সংগঠনগুলোকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। এই নিয়ে আপনি একদিন আলোচনার আয়োজন করেন, কেন পেশাজীবীরা দলীয় ক্যাডারের মতো ভূমিকা নেয়।
জি, অনেক ধন্যবাদ মাহবুব ভাই।
এবং শেষ কথা, শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধার একমাত্র পথ রাষ্ট্রের কিছু সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নতুন করে ঢেলে সাজানো।
অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করব।
শুধু নির্বাচনের জন্য আন্দোলন হয়নি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকে এবং প্রিয় দর্শক আপনারা যারা শুনছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।